আজকে আমরা যাচ্ছি গাজীপুর একটি রিসোর্টে। নামটা একটু অদ্ভুত, ঠিকই শুনেছেন, রিসোর্টের নাম বেস ক্যাম্প। সকাল সকাল রওনা দিয়েছি গাজীপুরের দিকে। ঢাকার ভীষণ ব্যস্ততা থেকে একটু মুক্তি পেতে চাচ্ছিলাম আমরা। ঠিক তখনই শুনতে পেলাম এই রিসোর্টের নাম। নাম শুনে অনেক কৌতূহল, কেন কৌতূহল চলুন দেখে আসি। রিসোর্টে ঢুকতে চোখে পড়ল সবুজে ঘেরা একটি চমৎকার পরিবেশ, ঝকঝকে রাস্তা, শান্ত পরিবেশ আর আধুনিক ডিজাইন। সত্যি প্রথম দেখাতে অনেক ভালো লেগে গেল।
এই যে তাঁবুর ভিতরে হচ্ছে রুমের ফ্যাসিলিটিসটা আর কি করছে। তো আমাদের যে এখানে বেড আছে, তো আমার বেড হচ্ছে এই যে এইটা, এখানে আর গুলা আছে অনেকেরই, আর ভিতরে <clears throat> আছে আর ওগুলা, একটা ডাবল বেড, ডাবল বেড আছে। আহ, এই যে এখানে সিঙ্গেল বেড আছে। তো এখানে তো ওরকম ইয়া নাই, উপরে ফ্যান আছে, এখানে স্ট্যান্ড ফ্যান। তো এই হচ্ছে রুমের কোয়ালিটি। পাশে সুইমিং পুল আছে, এখানে আমরা কিছু অ্যাক্টিভিটি করবো বা সুইমিং পুলে গোসল করবো। আর এই হচ্ছে এই পাশে হচ্ছে আমাদের আহ, খাবারের আয়োজন করছে, ব্যবস্থা করছে দুপুরের লাঞ্চ। তো দেখি এই পাশে আবার ওই যে বসার স্থান আছে, তো আনন্দ করবো, সবকিছু করবো, তারপরে সবগুলো একটি সম্পূর্ণ ভালো একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এটা হচ্ছে আমাদের খাবারের যে স্থান, আহ, এখানে অ্যারেঞ্জ করছে সবকিছু। এখানে সবাই চলে আসছে। আসলে আমরা এটা হচ্ছে কোনো প্রাইভেট একটা ট্যুর না, একটা অফিসিয়াল ট্যুর। আমরা একটা কোম্পানিতে জব করি, তো আমাদের চেয়ারম্যান স্যার আছে, এমডি স্যার আছে, ওনারা প্রতি বছরই আমাদেরকে আর কি একটা ট্যুর দিয়ে থাকেন। তো এবার কিছুটা সমস্যার কারণে একদিনের জন্য আমরা আসছি। একদিন বলতে পুরো দিন আমরা কাটাবো, তারপর হচ্ছে আপনার রাত থেকে সকালবেলা আমরা রওনা দেবো। রাতে বারবিকিউ পার্টি আছে, তো এখানে বসছি। আর আহ, আহ, এই পাশে হচ্ছে আমাদের জন্য খাবার অ্যারেঞ্জ করছে।
দুপুরের খাবার মেনুতে ছিল সাদা ভাত, ডাল, মুরগির মাংস, আলু ভর্তা, ক্যাপসিকাম, মাছ ভাজি, আরও অনেক আইটেম ছিল।
বেসিক্যালি আমাদের বেস ক্যাম্পে আসার পর সবাইকে আমরা নতুন একটা আইডেন্টিটি দিই, আমরা সবাইকে হচ্ছে ক্যাম্পার্স হিসেবে ডাকি। তো আজকে আপনারা সবাই আমাদের ক্যাম্পার্স। তো ক্যাম্পার্স, আমরা সবাই কি রেডি?
অনেকেই ভাবছেন রিসোর্টের এই নাম কেন। ম্যানেজারের সাথে কথা বলার পর ওনার ভাষ্য মতে আমরা জানতে পেরেছি, বললেন আমরা চেয়েছি মানুষ যেন কৌতূহলী হয়, আর এই কারণে আসে, আবার যেন ঘুরে ফিরে অন্যদের সাথে করেও নিয়ে আসে। আসলে বিষয়টুকু জানার পর আমারও অনেক কৌতূহল হয়, তখন আমি আস্তে আস্তে বিষয়টা বুঝতে পারি। মূল কারণ ছিল এই আর্মিদের মতো ট্রেনিং এর মেন কারণ। এখানে অনেকভাবেই অনেকজনকে অ্যাক্টিভিটিস করতে হয়। আমরা এখানে গিয়ে আরো অনেক রকম অ্যাক্টিভিটিস করেছি যেগুলো আসলে অসাধারণ ছিল। রাতের বারবিকিউ আয়োজন চলছে।
এখানে একটা জিনিস ভাল লাগছে, যে হারিকেন যে দিছে, এই জিনিসটা খুব ভাল লাগছে যাইসা, মানে এই জিনিসটা একদম বিলুপ্তির পথে। তারপর এখানে এসে পাইলাম যে এখানে এই ট্রেডিশনটা আর কি ধরে রাখছে।
রাতের খাবার ছিল খাসির মাংস, মুরগির বারবিকিউ, রুটি অ্যান্ড সালাদ। তারপর রাতের খাবার শেষ করে আমরা একটু খেলাধুলা করলাম, দেন ঘুমাইতে ঘুমাইতে রাত তিনটা বেজে গেছে।
তো এই হচ্ছে সকালের পরিবেশ। এমন একটা ওয়েদার এখন, খুব ভালো লাগতেছে। চারদিকে শুনশান, একটু মিষ্টি রোদ। কালকে রাত সাড়ে তিনটার দিকে ঘুমাইছিলাম, ঘুম আসে না, পরে যাই হোক জোর করে একটু ঘুম আসছি। এখন আবার সকাল ভোরবেলা উঠে পড়ছি, চোখ টোখ ফুলে গেছে, ঘুম হয় নাই। কালকে এখানে আমরা ফুটবল খেলছি, তো যেহেতু কালকে আবার যে বিকালের দিকে বৃষ্টি আসছে, বৃষ্টিতে সবাই ফুটবল খেলে এটা বেশি এনজয় করছি, কারণ অনেকদিন ধরে খেলাধুলা করা হয় না। আমিও যদিও খেলি নাই, কারণ একটা ভয় ছিল যদি জ্বর আসে, না হলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই হচ্ছে মাঠের সাইড, খুব ভালো লাগতেছে। এই মনে হয় প্রকৃতির মাঝখানে হারিয়ে গেছে এরকম একটা এনভায়রনমেন্ট এইখানে। এই পাশে পুকুরের সাইড, তো আসলাম এই পাশে পুকুরের পাশে একটু আসতে। ওই পাশে আমাদের যে ইয়া এমপ্লয়িগুলো আছে, কলিগগুলো এখানে খেলতেছে। তো আমাদের চেক আউট করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। খুব এনজয় করেছি এখানে, তাইলে আপনারাও আসতে পারেন, খুব ভালো একটা পরিবেশ আর কি। আপনার এখানে অনেকগুলো গেম ট্রাই করতে পারবেন। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে বেস ক্যাম্প আর কি, আর্মিদের যে ট্রেনিং দেওয়া হয় ওরকম একটা কিছু গেম করে তারা আর কি এখানে সাজাইছে, যেটার জন্য মানুষ আর কি আসে। তো আপনারা চাইলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।